মেদিনীপুর লোকসভা কেন্দ্রের SUCI communist মনোনীত প্রার্থী কমরেড অনিন্দিতা জানার সমর্থনে নারায়ণগড় বাজারে মিছিল ও গণসংযোগ কর্মসূচি পালন করা হয়। মেদিনীপুর লোকসভার প্রার্থী অনিন্দিতা জানা বলেন, নির্বাচনী বন্ডের মাধ্যমে শুধু দেশের নয়, পৃথিবীর মধ্যে অন্যতম কেলেঙ্কারিতে জড়িত বিজেপি। 1লা এপ্রিল থেকে ওষুধের দাম আবারও বাড়িয়ে দিয়েছে, যার ফলে সাধারণ মানুষ বিপন্ন। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষা তুলে দেওয়ার ব্যবস্থা করেছে বিজেপি তৃণমূল। ফলে শিক্ষা ব্যবস্থা ধ্বংসের মুখে। মদের ঢালাও লাইসেন্স দেওয়ার মধ্য দিয়ে যুব সমাজকে ধ্বংস করা হচ্ছে। তাই আসন্ন লোকসভা নির্বাচনে SUCI communist দলের প্রার্থীদের জয়ী করে গণ আন্দোলনকে শক্তিশালী করার আহ্বান জানান তিনি।
আমাদের দৃষ্টিভঙ্গি খুবই পরিষ্কার। ইতিমধ্যে 17 বার লোকসভা নির্বাচন হয়েছে, এটা 18তম লোকসভা নির্বাচন আসন্ন। মানুষ কি পেয়েছে বলুন? শিক্ষার অধিকার হারিয়েছে, স্বাস্থ্যের অধিকার হারিয়েছে, চিকিৎসা পাওয়ার সুযোগটুকু নেই, নারীর নিরাপত্তা নেই। আজকে স্কুল কলেজ থেকে ছেলেমেয়েরা বঞ্চিত হচ্ছে, পড়াশোনার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। বছরে 2 কোটি বেকারের চাকরি দিয়ে দেবে বলেছিল বিজেপি সরকার, দিতে পেরেছে কি? আর এই রাজ্যের রাজ্য সরকারও একই অবস্থায় পড়েছে। শাসন, অপশাসন, দুর্নীতি, নির্বাচনী বন্ড নিয়ে কর্পোরেট হাউসের টাকা খাওয়া এবং এই রাজ্যের শিক্ষা দপ্তরে চাকরি দেওয়ার নাম করে কি পরিমাণ দুর্নীতি হয়েছে জানেন, সন্দেশখালির ঘটনা জানেন। ফলে উভয় দলই একই, উভয় দলই ক্ষমতায় গিয়ে সাধারণ মানুষের ওপর ভয়ঙ্কর আক্রমণ নামিয়ে আনছে।
সন্দেশখালির
ঘটনা কেন? সন্দেশখালির ঘটনা আমাদের রাজ্যে, এমনি দেশে দেখুন কেলেঙ্কারির পর কেলেঙ্কারি। বলেছে হাতরসের ঘটনা ঘটেছে, উন্নয়নের ঘটনা ঘটেছে, অথচ সাধারণ মানুষকে 2 কোটি বেকারের চাকরি দেয়নি। জিএসটি বেড়েছে, কালো টাকা সাদা করার নাম করে আপনারা দেখেছেন কি ধরনের অসহনীয় পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছিল সাধারণ মানুষকে। তারপরে দেখেছেন সব জিনিসের দাম বেড়ে গিয়েছে, মানুষ সুরাহা পায়নি বাস্তবিক। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যেখানে আন্দোলন সংগঠিত করেছি, দাবি আদায় করতে পেরেছি, মানুষ কিন্তু, সাধারণ মানুষ এই আন্দোলনের ফলে জিতেছে। শিক্ষার দাবিতে ইংরেজি পাশ ফেল চালুর দাবিতে আন্দোলন, দীর্ঘ আমাদের লড়াই, ইংরেজি ফিরে এসেছে। চাকরির দাবিতে আন্দোলন যতটুকু আমরা সংগ্রহ মানে করতে পেরেছি, নিয়োগের দাবিতে, সেখানে যুবকরা সুরাহা পেয়েছে। নারী নির্যাতনের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করতে পেরেছি। বিস্তীর্ণ এলাকা জুড়ে মদ মাদক দ্রব্যের প্রসার, আপনার এই খড়িকাশুলিতে মাদক দ্রব্যের প্রসারের বিরুদ্ধে, মদের বিরুদ্ধে মহিলাদেরকে একজোট করে আমরা আন্দোলন সংগঠিত করে মদ বন্ধ করতে পেরেছি। এই যতটুকু আমরা আন্দোলন করতে পেরেছি, দাবি আদায় করতে পেরেছি, মানুষ ততটুকুই জিতেছেন। বাকি সব দল করে খাওয়ার দল, বাকি সমস্ত দল দুর্নীতি অপশাসনের সঙ্গে যুক্ত। নির্বাচনী বন্ড নিয়ে তারা কর্পোরেট হাউসের টাকা খেয়ে নির্বাচনে লড়ে, নিজেদের মধ্যে লড়াই করে ভোগ দখলের জন্য কে ক্ষমতাটায় সিংহাসনটায় বসবে, সিংহাসনে বসে সাধারণ মানুষের কথা একদমই ভুলে যায়।
বলছি লোকসভা।